মাছ কি এখান থেকে কিনেন?
হ্যাঁ, এখান থেকে।
মাছ প্রাইস কেমন, রিজনেবল না কি?
আলহামদুলিল্লাহ, অন্যান্য বাজারের তুলনায় লালবাজারের মাছ সস্তা, রিজনেবল আর কি।
রিজনেবল।
মাছের কোয়ালিটি ভালো, এর কাছে প্রায় নেই, আমরা কোনো সময় বাদ পাইছি আর কি।
আচ্ছা, okay, thank you, thank you. আল্লাহ, বড় আইর, বিশাল বড় আইর, অনেক বড় আইর। আইরটা কত? 2200 টাকা। নদীর আইর নি? আর চিতল কত ভাইয়া? 1300। চিতল দেখেন, বড় বড় চিতল। তো বোয়াল কত কেজি ভাই? ওজন কত? 1400 টাকা। কয় কেজি হবে একটা? 6-7 কেজি। দর্শক, Sylhet বন্দর বাজার, এখন দুপুর 12টা। আমি আজকে যাব এই সামনে লালবাজারে, লালবাজার মাছ বাজারে যাব, আপনাদেরকে দেখাবো লালবাজার মাছ বাজারে আজকে কি মাছ আছে, দাম কেমন, সবই জানাবো। Sylhet এ মোটামুটি ভালোই শীত পড়েছে, এই জন্য সকালবেলা এত মানুষ দেখা যায় না, কিন্তু আস্তে আস্তে মানুষ বের হন ঘর থেকে। তো এখন যেহেতু 12টা বাজে, তো যার যার প্রয়োজন তারা ঘর থেকে বেরিয়ে এসছে, বাজার সদাই করছেন। চলুন আমরা ঘুরে আসি একটু লালবাজার থেকে। বন্দর বাজার Sylhet এর খুব হট পয়েন্ট একটা, বলতে গেলে Sylhet এর মেইন পয়েন্ট বন্দর বাজার। খুব জমজমাট একটা বাজার এলাকা। চলুন দেখে আসি, বাজারটা দেখাবো আপনাদেরকে।
হজ ও উমরাহর জন্য বিশেষ মানের ইহরামের কাপড় এবং সুন্নাহ ভিত্তিক নানাবিধ ইসলামিক সামগ্রী পাইকারি ও খুচরা উভয় বিক্রয় সুবিধা নিয়ে আমরা আছি।
এইখানে এখন 12টা বাজে, তারপরও দেখুন অত মানুষ নাই। আস্তে আস্তে দুপুরের পর থেকে মূলত বেশি মানুষ হতে থাকে। হ্যাঁ, তো Bandar Bazar ভালো জায়গা, সুন্দর জায়গা, একজন বলছিলেন। দেখি আমরা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে কি কি আছে। আমি লালবাজারের কাছাকাছি চলে আসছি মোটামুটি। দেখুন এখানে কবুতরের বাচ্চা বিক্রি হয়, এই পাশে সবজি আছে, সবজিটা পরে আপনাদেরকে দেখায়। সরাসরি মাছ বাজারে চলে যাই। এ পাশে দেখুন হাঁস টাস অনেক কিছুই আছে, সবই দেখাবো। একটু মাছ বাজারে চলে যাই। এদিকে দেখুন সুন্দর, একটু এটা জেনে যাই একটু। লেবু কত করি ভাই?
50 টাকা পিস।
50 টাকা পিস। কিতা লেবু ভাই তাহলে?
চাশনি রস টোনা গেরা।
হ্যাঁ, কি বলে কিতা কয় কইলা?
রসে টোনা গেরা নে ভাই, বা চাশনি।
চাশনি লেবু। আচ্ছা, আর এটা কিতা?
এগুলো তো টক।
কত করিয়া?
এগুলো আপনার 80 টাকা পিস।
80 টাকা পিস। আর সাতকরা কত?
বড় ভাইবা বড়টা 80 টাকা পিস, ছোটটা ভাইবা 60 টাকা।
বড়টা 80 টাকা, ছোটটা 60 টাকা। এই যে আরো সাতকরা আছে দেখুন। আর ওই যে বড় লেবু, ও বড় লেবুটা কত? একেবারে বড়টা
এগুলা ভাইবা নিলে আপনি এখন দাম কমছে 800 টাকা পিস।
800 টাকা পিস। এক কেজির উপরে বড়ি,
1.5 কেজি আন্দাজ।
1.5 কেজির খান্দাত, 1.5 কেজির খান্দাত। ওই যে বড়টা 1.5 কেজি, 800 টাকা পিস লেবু। এগুলো সাধারণত যারা বিদেশ যায় তারা নিয়ে যান। Sylhet এ আপনারা জানেন যে অনেক প্রবাসী থাকেন সিলেটি লন্ডনীরা, তো ওনারা নিয়ে যান এসব লেবু আছে। আমরা চলে এসেছি লালবাজার। এই যে লালবাজার, লালবাজার মাছ বাজার, মাছ বাজারে ঢুকতেছি, একটু দেখাই আপনাদেরকে। চাচা আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন? জি।
আপনার কোনি দাও কারে বড়
এটা কত করিয়া?
ওই যে
800 আর 700। আর ইসা কত করিয়া?
ওইটা হইলো হরিণা, ওইটা হইলো 650।
বড় না 650।
গলদা হইলো 650।
বললে 650। আমি একটু সামনের দিকে যাই, সামনের দিকে যাই আর একটু দেখাই আপনাদেরকে। ওখানটা কত করিয়া?
ওগু 650।
650।
আগু 650, ওগু 700।
650। আর এগুন 700,
ও 700।
এগুলো 700।
ও 800।
আর বড়টা 800।
ও 400।
ও 400 টাকা।
ও 450 করে।
আর রুই কাতল 450,
বাইলা 300।
300। আচ্ছা, তো দেখলেন চাচার সুন্দর সুন্দর মাছ। এদিকে দেখেন রুই কাতল অনেক ধরনের মাছ আছে। একটা বোয়াল মাছ দেখাই, একটা বড়। ভাই আসসালামু আলাইকুম। এই বড় বোয়ালটা কত?
1300 কেজি। কয় কেজি হইব একটা? 6 কেজি। এটা আর না নদীর, নদীর বোয়াল, নদীর বোয়াল 1300 টাকা, 6 কেজি ওজনের বোয়াল, অনেক বড়। আর কাতল কত করিয়া? 500 টাকা কেজি। এটা কিন্তু চাষের নি লোকাল, 500 টাকা কাতল। আর রুই আছে চাষের। এই পাশে দেখাই, সব পাশেই মাছ আছে, এই পাশেও দেখাই, এই পাশে সুন্দর মাছ। কোনটা কত করিয়া ভাই? 500 টাকা মাছ। রুই কাতল আছে। আমরা একটু সামনের দিকে যাই, বড় বড় মাছ আছে এখানে দেখাই। এখানে বড় আইল আছে, এখানে জেতা, জেতার এটা মাছ কার ভাই? ও আচ্ছা, সুন্দর সুন্দর মাছ, সুন্দর আইল। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? বড় বড় আইল এগুলো কত করিয়া? 1600 কেজি। কত কত দাম? এই ওজন কত হইব? 3 কেজি ওজন। এটা কিন্তু আরো নিলা নদীর, নদীর Sylhet এর কোন নদীর? সুরমা নদীর। সুরমা নদীর 3 কেজি ওজনের আইর দেখুন, 3 কেজি ওজনের আইর জেতা, দুইটাই জেতা, সবগুলোই জেতা, জেতা আইর, একেবারে মুখ নড়তেছে এখন। দেখুন 1600 টাকা,
কাস্টমার I বলি ভাই।
1600 টাকা। আইবো ভাই আইবো। আইতা কত করিয়া? 1500 টাকা।
আর ও 1000।
আর ওই দেখা যায় বাসা নি, বাসা না লাড়িয়া? বাসা। আচ্ছা বাসা মাছ, সুন্দর মাছ দেখেন, এত সুন্দর বাসা, খুব সুন্দর দেখেন, খুব সুন্দর। আর এগুলা কত করিয়া? এগুলা 1400 টাকা, একটু ছোট এই জন্য 1400 টাকা। এত সুন্দর মাছ।
ও তারা দিকে আরো কেন
এগুলো কত করিয়া? বোয়াল, বোয়াল গুলো যেটা বোয়াল 1200। অনেক সুন্দর বোয়াল, বোয়াল গুলো দেখাই আপনারা। বোয়াল অনেক সুন্দর, 1200 টাকা বোয়াল 1200। অনেক সুন্দর মাছ দেখুন, জেতা মাছ। এটা কোন জায়গায় ভাই? নদীর মাছ। বোয়াল, বোয়াল কত কেজি হবে একটা? 3 কেজি, 3.5 কেজি, 3 কেজি, 3.5 কেজি বোয়াল। কি সুন্দর মাছ দেখেন, বাহ, 1200 টাকা কেজি। জিতা, সবগুলো জিতা মাছ, জিতা মাছ।
ওখানে দোনো
এইখানেও বড় বড় বোয়াল দেখেন, অনেক বড় বড় সুন্দর সুন্দর বোয়াল আছে। এখানে ইয়ে আছে রিটা মাছ, এই যে রিটা, রিটাটা কত? রিটা কত? রিটা কত? 1600। রিটা মাছের কেজি 1600 টাকা। মাছগুলো অনেক সুন্দর, বেশ তাজা মাছ, সুন্দর সুন্দর মাছ। আপনাদেরকে আবার বলি, এটা হচ্ছে লালবাজার, এই যে লালবাজার, Sylhet বন্দর বাজার, লালবাজার। মাছ আছে অনেক মাছ, সুন্দর সুন্দর বড় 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 মাছ। ভাই সালাম আলাইকুম, পাবদা কত করে বেচলা?
500,
500 টাকা। আর খাসকি কত?
400,
400। এটা মাগুর কত করিয়া?
1000, দেশি মাছ
1000 টাকা। আর শোল কি? শোলটা শোল 700।
রোল 700,
দেশি, দেশি মাছ। আর এগুলো কত করিয়া?
5 কেজি 700 টাকা।
বাসা 700 টাকা। সব কিটা Sylhet এর মাছ নি?
নদীর মাছ।
নদীর মাছ। ওকে, thank you ভাই। এদিকে দেখেন অনেক সুন্দর সুন্দর মাছ, খুব সুন্দর সুন্দর মাছ। একটা চিতল মাছ দেখাই আবার আপনাদেরকে। বড় বড় মাছ, আসসালামু আলাইকুম। চিতলটা কত?
কেজি 1250,
1250। ওজন কত হইব এটা?
5 কেজি।
5 কেজি ওজনের চিতল 1250। অনেক বড় মাছ, 1250 টাকা। বেচা কত? এক রেটে বেচা 1250 টাকাই। রুই মাছ কত করে বেচলা?
400।
400 টাকা রুই মাছ। কাতলও আছে, সুন্দর সুন্দর রুই কাতল সবই আছে। ওই পাশে দেখাই, ওই পাশে একটা বড় বড় আইর, এ আল্লাহ, বড় আইর, বিশাল বড় আইর, অনেক বড় আইর। এই আইরটা কত?
না
2200 টাকা। নদীর আইর নি?
কেজি নদীর মাছ।
নদীর মাছ। Sylhet এর নি? Sylhet এর নদী। লামাকাজিতে কি আনছে? 2200 টাকা করে বেচলা। আচ্ছা, কয় কেজি হইব ওজন? 5 কেজি। আচ্ছা, thank you. 5 KG ওজনের আইর। আর চিতল কত ভাইয়া? 1300। চিতল দেখেন, এই বড় বড় চিতল, 4 কেজি ওজন হবে একটার, 1300 টাকা। ছোট আইরও আছে, সুন্দর সুন্দর মাছ। শিং কত করিয়া? শিং 400। লোকাল চাষের লোকাল
চাষের হইলে 300 250।
চাষের 300 250। আচ্ছা, 400 টাকা। Thank you চাচা।
এখানে সুন্দর সুন্দর রুই কাতল। বড় ভাই কাতল কত করিয়া? 450। আমরা Sylhet এর নি? জাপানি? আচ্ছা আচ্ছা, বাইরে থেকে আইছে। আচ্ছা, 450। এদিকে দেখাই, শোল কত করিয়া ভাই? শোল কত?
শোল কেজি 700 টাকা।
700 টাকা শোলের কেজি। ওগুন বড় না কিতা?
এগুলো বড়।
ওগুন কত করিয়া?
এগুলা কেজি 1200।
1200। লোকাল আর না এই বিলো?
এটা লোকাল মাছ ভাই।
আচ্ছা, সুন্দর সুন্দর মাছ।
তুমি লন্ডন যাইরা গিয়াও, লন্ডন যাইরা গিয়া।
এই যে সুন্দর সুন্দর মাছ। এই দেখা চাচার কাছে একটা বড়, এগুলো তো ব্লাড কাপ নি চাচা?
জি চাচা, ব্লাড কাপ 600 টাকা কেজি।
ব্লাড কাপ কত? অনেক বড়,
এটা 10 কেজির উপরে সাইজ চাচা।
10 কেজির উপরে। ও, 600 টাকা কেজি, 10 কেজির উপরে। আর শীতল কত?
শীতল একটা আছে আপনার 700 টাকা কেজি, 2.5 কেজি।
কয় কেজি হইব ওজন? 2.5 কেজি। 700 টাকা কেজি।
আর বড়টা 1200 টাকা কেজি।
বড়টা 1200 টাকা কেজি। বাহ, সুন্দর মাছ। ইলিশ আছে। আর এদিকে দেখুন সুন্দর সুন্দর চিংড়ি আছে। একটু বড় চিংড়ি দেখাই। বড় ভাই চিংড়ি কত করিয়া? 800 টাকা চিংড়ি। সুন্দর মাছ, অনেক সুন্দর। এদিকে মাছ আছে দেখাই। পাঁচ মিশালি। বড় ভাই পাঁচ মিশালি কত?
কিটা কইরা?
পাঁচ মিশালি কত করে কেজি?
এটা তো 600-700 টাকা কেজি।
600-700 টাকা কেজি। জিতা মাছ তো জেতা আছে, জিতা মাছ, সুন্দর মাছ। সবাই দেখাই আর একটু আপনার। ওখানটা খারাপ না নি? বড় ভাই কিন্তু কত করিয়া? 1000 টাকা। খালিবাউস গাগট বোয়াল 1000 টাকা কেজি। আর অন্যদের ওটা খাজলি আছে। খাজলি কত করিয়া? খাজলি 1100। সুন্দর ওটা জিতা মাছ, একদম জিতা মাছ। লালবাজার মাছ কেমন ভাই? ভালো নি?
আসসালামু আলাইকুম।
মাছ কি এখান থেকে কিনেন?
হ্যাঁ, এখান থেকে।
মাছ প্রাইস কেমন? রিজনেবল না কি?
আলহামদুলিল্লাহ, অন্যান্য বাজারের তুলনায় লাল বাজারের মাছ সস্তা, রিজনেবল আর কি।
রিজনেবল।
আর মাছের কোয়ালিটি ভালো, এরা কাছে প্রায় নেই, আমরা কোনো সময় বাদ পাইছি আর কি।
আচ্ছা, ওকে, thank you, thank you. আচ্ছা, আমি একটু মানে ভাইয়ের সাথে, মাছ আপনারা কই থেকে আনেন?
ভালো করে প্রচার করি।
এটা লামাইতে নিয়ে
না মাঝে থেকে আনেন? কোন জায়গার মাছ? নদীর না হাওরের মাছ?
এটা নদীর আছে, হাওরের আছে, দুইটাই আছে।
নদীর হাওরের আছে, দুই জায়গারই আছে। মাছ পালা মাছ নি?
মাছ পাল্লা, মাছ পাল্লা ভাই।
মাছ পালা। দাম কেমন? আগে থেকে দাম কমছে না বাড়ছে?
কমছে, সামান্য কমছে,
দাম কমছে, সামান্য কমছে। আচ্ছা, দর্শক শুনে আগে থেকে সামান্য কমছে।
সামান্য কমছে।
Thank you ভাই।
আসসালামু আলাইকুম।
দর্শক শুনলেন বড় ভাই, সারা বিশ্ব দেখেন, ভালো আছেন আপনি?
সারা বিশ্ব দেখেন। হ্যাঁ জি আলহামদুলিল্লাহ।
এটা কইল বোয়ালের দাম কইল
বোয়াল কেজি 750।
750।
আমার দরকার আছে।
আচ্ছা, এটা একটা 1 কেজি হইব নি? 1 কেজি হইব, 750 টাকা। কই থেকে আনেন মাছ?
তাই হাকালুকি দিলকারাওয়াল বরদই আমরা তো লামাকাজি লামাকাজি খাজি বাজার।
কোথা থেকে? আপনি আনেন কই থেকে? লামাকাজি থেকে আনেন? লামাকাজি আর খাজি বাজার থেকে আনেন।
আমার নাম্বারটা দিই সারা বিশ্ব 01742977307।
আচ্ছা, নাম্বার কইল কে নাম্বার?
বিদেশ
আচ্ছা, আপনার নাম কইল কে?
মোহাম্মদ মফিজ মিয়া।
মফিজ মিয়া ভাই। ওকে মফিজ ভাই, thank you আপনারে। আর মানুষে দেখিয়া আপনারে জানাইবানে, কমেন্ট করবানে।
আমার নাম্বারে যোগাযোগ করবা বিদেশ ইনশাআল্লাহ।
আর আয় কত করিয়া?
এটা কেজি 1000।
1000 টাকা,
এই একটা 850 টাকা আমরা রাখা যায়।
একদম 850 টাকা।
হ্যাঁ এবার খেয়াল কর। যাও।
ওকে, thank you ভাই। জমজমাট বেচা, জমজমাট বেচা কেনা চলে। আর একটু দেখাই, হয় বড় বড় মাছ ওদিকে দেখাই আপনার। লালবাজার মোটামুটি এখন 12টার বেশি বাজে, এই জন্য বাজার মোটামুটি এখন খুব ভালোই জমজমাট। এদিকে মাছ আছে, প্রচুর মাছ, মাছের অভাব নাই, অনেক মাছ, রুই, কাতল, লিগেল সব ধরনের। ওখানটা দেখো সুন্দর মাছ। এখানটা কত করিয়া ভাই? 500 টাকা। অনেক সুন্দর মাছ। লাইয়া ট্যাংরা নি? ট্যাংরা। সুন্দর মাছ। আর এটা মলা কত করিয়া? 400 টাকা। সাপিলা কত বেশি? 300 টাকা। আর এগুলো কিন্তু আরো নিয়ে নি ইসা আরো বিলর কত করিয়া?
কেজি পড়বো আপনার 700।
700 টাকা। সুন্দর মাছ। Thank you ভাই। দর্শক দেখুন মাছ আছে, প্রচুর মাছ আছে, বিভিন্ন ধরনের মাছ। পুরুষ মহিলা সবাই এখানে স্বচ্ছন্দে বাজার করে, খুব সুন্দর বাজার। এইখানে দেখাই বড় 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 শোল। শোল কত করিয়া চাচা? শোল মাছটা কত? আচ্ছা, শোল কত করিয়া? কেজি 700 টাকা। 1 কেজি বলি একটা। আচ্ছা, শোল কেজি 700 টাকা, 1 কেজি হইতে পারে। আচ্ছা, টাকিও আছে, অনেক সুন্দর সুন্দর মাছ, আরো সুন্দর সুন্দর মাছ আছে, আপনাদেরকে দেখাই। এর পাশে দেখাই, এটা বড় বোয়াল, বড় বোয়াল। ও কিতা কইন ভাই? ও ওগুলো দেখাইলি আগে। এগুলো কোন জায়গা, দেশি না ইন্ডিয়ান? আচ্ছা আচ্ছা, বড়টা দেখাইতে বলতেছে না, এটা বড় একটা বোয়াল। তো বোয়াল কত কেজি ভাই? ওজন কত? 1400 টাকা। কয় কেজি হবে একটা? 6-7 কেজি। 1400 টাকা, 5 কেজির উপরে।
কোনটা?
কত আনছেন?
পুরো 6-7 কেজির কম হইতো না।
5 কেজি বেশি তো হয়েছে, 6 কেজি।
6-7 কেজি। কোন জায়গা থেকে আনছেন ভাই?
দেশি মাছ।
দেশি গাঙ্গর মাছ, গাঙ্গর বোয়াল 1400 টাকা কেজি। খুব সুন্দর। ইলিশ কেমন ভাই দাম?
ইলিশের রেট তো বিভিন্ন রেট আছে।
এটা কত করিয়া?
এটা কেজি 2050।
1 কেজি বলি?
1 কেজির নিচে।
1 কেজির নিচে। 1 কেজি আলা গেলে কোনটা?
1 কেজি আছে, 1 কেজি কেজি পাবো আপনার 2400 টাকা।
1 কেজি আলা 2400।
1 কেজি প্লাস হইব।
আর আধা কেজি গুলা কত?
আধা কেজি, আধা কেজি না, 450 গ্রাম।
450 গ্রাম কত?
এটা কেজি 1000।
1000 টাকা। আচ্ছা, বিভিন্ন সাইজের ইলিশ আছে অবশ্য। মোটামুটি 1 কেজি সাইজ যেগুলো, এগুলা 2400, 2300, 2500 এরকম করে। আর বাকিগুলা দাম একটু কম। এখানে প্রচুর ইলিশ আছে, বড় ভাইয়ের কাছে ইলিশ আছে দেখুন। তো এই হলো Sylhet লালবাজার। এখানে শুটকি আছে, শুটকি আছে।
বাজার ইলিশ।
দেখি ভাই, ভাই ইলিশ কেমন, কত করে গেছে ইলিশ?
এগুলো চাঁদপুরিটা, এগুলো হবে আপনার 800 গ্রাম, কেজি 2600 করে।
800 গ্রাম কেজি 2600।
জি, অরিজিনাল চাঁদপুরিটা।
চাঁদপুরের
আবার বার্মা 1 কেজির উপরে রেট কম।
বার্মার গুলোর দাম কত?
হ্যাঁ, বার্মা গুলো আপনার 1 কেজির উপরে 2200, 2300।
2200, 2300। Thank you.
500 গ্রামে 2000 টাকা।
চাঁদপুরে ইলিশের দাম বেশি, বার্মার ইলিশগুলো দাম একটু কম। এইদিকে দেখেন অনেক সুন্দর সুন্দর মাছ। এগুলো হচ্ছে শুটকি, ড্রাই ফিশ, বিভিন্ন ধরনের শুটকি আছে। এটা কি শুটকি ভাই?
এটা সুরমা।
সুরমা কত করিয়া?
1200 টাকা কেজি ভাই, নগিয়া।
1200 টাকা সুরমার কেজি। সুন্দর মাছ। শীতলের দামটা একটু দেখাই। বড় ভাই, শীতল কত করিয়া?
400 টাকা।
400 টাকা। Sylhet এর মানুষের জন্য খুব প্রিয় এবং বিখ্যাত মাছ শুটকি শীতল, 400 টাকা। আর এটা কত করিয়া?
600 টাকা।
600 টাকা। সেলা কত করিয়া সেলা?
700 টাকা।
সেলা 700 টাকা।
বস্তা নাই।
সুন্দর মাছ, বিভিন্ন ধরনের মাছ আছে, সুন্দর সুন্দর শীতল শুটকি, পুরাই শুটকির বাজার, অনেক সুন্দর। চাচা, একটা কিতা? ওকে, আগেই দেখাইছি আপনাদেরকে। এই হচ্ছে Sylhet বন্দর বাজার।
জমজমাট বন্দর বাজার। দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কোনো পরামর্শ থাকলে, কিছু জানানোর থাকলে জানাবেন অবশ্যই কমেন্টসে। ভাই, বেগুন কত করিয়া?
বেগুন 120 টাকা।
120। ফুলকপি কি কেজি নাই?
কেজি আছে।
কেজি কত করি?
জি, 60 টাকা।
কেজি কত? 60 টাকা। দুইটা 1 কেজি হবনি?
একটা 1 কেজি।
একটা 1 কেজি।
1 কেজি হইব, বেশি হইব, আবার কম হইব, ছোট হইলে কম।
বেশি হইব। এই বেগুন কত করি? এইটা কত করি বেগুন?
বেগুনটা 60 টাকা।
60 টাকা। সিম কত বেচরা?
সিমকু 60।
হ্যাঁ, 120।
আর ওটা আছে 120। 120, এটা হলো বিশিওয়ালা সিম।
বিচিওয়ালা সিম 120। আর এগুলো কত করি?
140।
140। আর এটা লাউ কত করিয়া?
লাউ 70।
টমেটো কত বেচরা?
টমেটো 100 টাকা।
100 টাকা। আর করলা?
করলা 80 টাকা।
80 টাকা। মোটামুটি ঢাকার মতো দাম, ঢাকার মতো দাম। আলু কত বেচরা নতুন আলু?
নতুন আলু 75।
75 টাকা নতুন আলু। আর মূলা, বাঁধাকপি?
জি?
মূলা?
বাঁধাকপি 50।
বাঁধাকপি 50, আর মূলা?
40 টাকা কেজি।
40 টাকা কেজি। তো দর্শক শুনলেন, মানে এখানে সবজির দাম মোটামুটি Sylhet ঢাকার মতোই, ঢাকার মতোই দাম। কিছু এই সব দিকে ফল মূল সব কিছু। এখনো তাল পাওয়া যাচ্ছে। তাল কত করে পিস?
তবে 100 টাকা।
100 টাকা পিস তাল। আর এটা লেবু কত বেচরা?
লেবু ভাই 200 টাকা আছে।
200 টাকা আলি, 50 টাকা পিস। সুন্দর। এটা কিতা বিদেশি হলে নেন নাকি তা?
বাংলাদেশি মানুষ বেশি খা, চাহিদা হয়ে গেছে, বাড়ি গেছে।
চাহিদা বাড়ি গেছে।
যে মজা।
এই দেখো মজা। আর ইয়ে হাত কলা কত বেচরা?
আপনার 200 টাকা আছে, 200 আছে, 250, 150 আছে।
আলি নি?
ছোট আছে 150।
ছোট 150। তখন তো বাকি গেছে সব।
ফাঁকা। ওই জানলে বাকি যায়।
ও, বাকি যায়। আর এটা বড় কত বেচরা?
বড় হইলো আপনার 250, 200 আছে, বড় হইলো আপনার হইলো 300 টাকা।
এটা কি গতবারও নি?
জি না।
এবারও নি?
বার্মার গাছ।
ও, বার্মিজ। মানে আমরা দেশি না?
না, দেশি না, ঢাকা গাজীপুর।
ঢাকা গাজীপুরের। ও আচ্ছা। সুন্দর। তেঁতুলও প্যাকেট করা পাওয়া যায় দেখি।
250, 200।
এটা কত করিয়া?
200 একদম।
200 একদম। ও, এটা কি মানুষ বিদেশ নেই নাকি?
লোকাল মানুষ খায় ভাই, দুই যে কোলেস্ট্রল আছে, নিয়া খাইতে মজা লাগে।
ও, এখানে ভালো।
নিয়া গেলে এলা। একটা নিল, আধা নিল।
Thank you ভাই। তো দর্শক, Bandar Bazar Sylhet, কত কিছু যে পাওয়া যায়, সবই পাওয়া যায়। তো যাই হোক, ওই পাশে যে দোকানগুলো দেখতেছেন, এই দোকানগুলা প্রত্যেকটা প্রতিদিন লক্ষ লক্ষ টাকার বিক্রি। মানে বিকেলের পর থেকে এর দোকানের আশেপাশে দাঁড়ানোরও জায়গা থাকে না, এত মানুষ থাকে, এত মানুষ থাকে, ক্রাউড। আপনাদেরকে একদিন সন্ধ্যাবেলাও ভিডিও করে দেখাবো, পুরো বন্দর বাজারটা আরেকবার দেখাবো।
আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আবারও বলছি, একটু লাইক করুন, কমেন্টস করুন। ধন্যবাদ।